প্রবাস মানেই আমাদেরকে সংগ্রাম করে বেঁচে থাকতে হবে। প্রবাস মানেই আমাদেরকে জীবন যুদ্ধে প্রত্যেকটি ধাপে ধাপে সতর্ক থাকতে হবে। শত বিপদের মধ্যেও নির্ভয়ে পথ চলতে হবে। আজকে সৌদি আরব প্রবাসী ভাইদের একটা দুঃসংবাদ দেব, কিন্তু দুঃসংবাদটা দেওয়ার আগে একটা সুখবর আছে, সেটা আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে দেব। এবার পবিত্র ঈদ উল ফিতরের 4 দিন সৌদি আরব মানব সম্পদ বিভাগ ছুটি নির্ধারণ করেছে। সেটা হচ্ছে 30শে মার্চ থেকে 2 এপ্রিল পর্যন্ত। এই 4 দিন আপনারা ছুটি কাটাতে পারবেন সৌদি আরবে, সে ঈদ উল ফিতরের ছুটি। যে সকল প্রবাসী ভাইয়ের কোম্পানি বা কপিল ঈদে ছুটি দিবে না, তাদের জন্য বলে রাখি, আপনারা এই 4 দিন যদি ডিউটি করেন তাহলে অবশ্যই বোনাস পাবেন। এবং বোনাসটা কোন নিয়মে পাবেন সেটাও বলে দিচ্ছি। আপনাদের বেসিকের 150% আপনারা যদি এই ছুটির দিনে ডিউটি করেন সেক্ষেত্রে কপিল আপনাদেরকে এই টাকাটা দেওয়া লাগবে। 150% কীরকম সেটা বলি, আপনার বেসিক বেতন যদি একদিনে 100 রিয়াল হয়, সেক্ষেত্রে আপনি ছুটির দিন যদি ডিউটি করেন সেক্ষেত্রে আপনাকে 150 রিয়াল দেওয়া লাগবে। সুতরাং যে সকল প্রবাসী ভাইরা ইতিমধ্যেই ঈদের ছুটিতেও ডিউটি করবেন, ঈদ বলে কি আপনাদের জীবনে নেই, তাদের অবশ্যই তারা কপিলের কাছ থেকে বেতন বোনাস নিয়ে নেবেন। এবং সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছাও দিয়ে দিলাম। আসেন দুঃসংবাদ যেটা সেটা বলবো। সৌদি আরবের মানব সম্পদ বিভাগ এই দেখেন এমবিসি চ্যানেলে একটা সাক্ষাৎকারে বলেছে যে আগামী বছর থেকে সৌদি আরবের সমস্ত কর্মক্ষেত্রকে 80% সৌদিকরণ করবে। সেক্ষেত্রে আমাদের প্রাণপ্রিয় অনেক প্রবাসী ভাইয়ের যেখানে ভালো কাজ করছেন, যে পদে আছেন, এই পদ নাও থাকতে পারে বা আপনার নিজের কাজ আপনাকে হারাতে হতে পারে। সুতরাং এখনই আপনারা সতর্ক হন, না হলে পড়তে পারেন মহাবিপদে। আসুন কোন কোন সেক্টর সৌদিকরণ করা হবে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, সেটির সম্পূর্ণ ডিটেলস দেব না, কিছু কিছু ডিটেলস আপনাদেরকে দেব, আপনারা সতর্ক হয়ে যাবেন। তাহলে দেখুন, কোনো কোম্পানির চেয়ারম্যান এটা অন্য কোনো প্রবাসী হতে পারবে না, অবশ্যই সৌদি আরবের হতে হবে। ডিরেক্টর সৌদি আরবের হতে হবে, ম্যানেজিং ডিরেক্টর সৌদি আরবের হতে হবে, জেনারেল ম্যানেজার সৌদি আরবের হতে হবে। বর্তমানে যে সকল প্রবাসী ভাইয়েরা এইসব পদে আছেন তারা সতর্ক হন, কারণ ভবিষ্যৎ বলতে আপনাদের এই পদ আর থাকবে না, এটা সৌদিদের দিয়ে দিতে হবে।
এবং আরও যে সকল ভাইয়েরা সতর্ক হবেন, যারা হসপিটালে কাজ করছেন, ডেন্টাল বা এমনিতেই জেনারেল হসপিটালে যারা আছেন, তাদের জন্য বলতেছি যে হসপিটালে সম্ভবত শুধুমাত্র নাদাফার যারা কাজ করবে, ক্লিনের যারা কাজ করবে, তাদের জন্য প্রবাসীদের বরাদ্দ এবং হসপিটালের অন্য সমস্ত কাজ সৌদিকরণ করা হবে খুব শীঘ্রই। এবং কোম্পানির আন্ডারে যারা আছেন, salesman, assistant manager, area manager, কোম্পানির মোটামুটি ভালো পর্যায়ে আছেন, তাদেরকেও পদ থেকে সরে যেতে হবে, কারণ অল্প কিছুদিনের মধ্যেই এটা সৌদিকরণ হয়ে যাবে। সুতরাং অবশ্যই আপনারা এগুলো থেকে সাবধানে থাকবেন। এবং যে সকল ভাইয়েরা ইতিমধ্যে তাদেরকে সাবধান করে দিচ্ছি যে সৌদি আরবে আপনি ব্যবসা করতেছেন অথবা আপনার কাগজপত্রে আপনার কোনো নাম নেই, কিন্তু আপনি মালিকানাধীন ব্যবসা করতেছেন, আপনার কাগজপত্র আপনার কপিল বা আপনার কপিলের বউ বা আপনার ম্যাডাম বা যে কোনো হোক, আপনার কাগজপত্র তার নামে আপনি ব্যবসা করতেছেন, এটাতে একদমই সাবধান করে দিচ্ছি। কারণ এটি যদি সৌদি আরব এর যে মানব সম্পদ বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বার্তা এসছে যে এটি যদি ধরতে পারে, এই সেই প্রবাসীর মিনিমাম 12 বছরের জেল হবে অথবা 50,000 রিয়াল জরিমানা হতে পারে। সুতরাং প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা অবশ্যই সাবধানে থাকবেন। আর যেহেতু সৌদি আরবের 80% সৌদিকরণ করা হচ্ছে, 80% মনে হয় আপনারা মনে করতে পারেন যে সৌদি আরবের ম্যাক্সিমাম কাজই এখন সৌদিরা করবে। ইতিমধ্যে আমরা বিভিন্ন শহরে দেখতে পাই যে ম্যাক্সিমাম কাজই সৌদিরা করে, শুধুমাত্র ক্লিনার, নাদাফা মানে বিভিন্ন ড্রাইভার, ডেলিভারি ম্যান বা দেখা যাচ্ছে যারা রেস্টুরেন্টে কাজ করে, মানে পেশারের যে কাজগুলো সেগুলো সৌদি এখনো হাতে নেয়নি, কিন্তু ইতিমধ্যেই হাতে নিয়ে নেবে। সুতরাং আপনারা নিজ নিজ অবস্থান থেকে সতর্ক হন, না হলে পড়তে পারেন মহাবিপদে। আর নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনারা, কারণ আমি নতুন নতুন তথ্য দেব আপনাদের সাথে, আমার সময় কাটাবো ইনশাল্লাহ।